লোকসভা নির্বাচনে আজ কৃষ্ণনগরে ভোট। প্রখর দাবদাহে চলছে ভোট। কৃষ্ণনগরে পথ প্রায় ফাঁকা, যেদিকেই চোখ যাচ্ছে বিস্তীর্ণ অঞ্চলে জনমানবহীন। পথে আছে শুধুমাত্র যারা ভোট দিতে যাচ্ছেন। কি বলছেন ভোট দিচ্ছেন যারা, কেমন হচ্ছে এবারে নির্বাচন, এক ঝলক সময়ের সাথে।
রাস্তা প্রায় ফাঁকা, তার মধ্যে ভোট দিলেন?
হ্যাঁ, ভোট দিয়ে এলাম।
কোথায় আপনাদের বুথ?
আমাদের চাষাপাড়া প্রাইমারি স্কুল।
এমনি ভিড় ছিল?
না, ভিড় কম কম আছে একটু।
কম না? আর কি মনে হচ্ছে একটা ফলাফল বা কি?
ফলাফল কিছু বুঝতে পারছি না কী হবে এখন, না বেরোলে বোঝা যাচ্ছে না।
কৃষ্ণনগর ছাড়াও নিশ্চয়ই বাইরে ভালো ভোট হোক, শান্তিপূর্ণ, এটা নিশ্চয়ই চাই।
হ্যাঁ, নিশ্চয়ই চাই শান্তিপূর্ণ ভোট হোক, সবাই শান্তিভাবে দিক ভোট, এটাই চাই।
আচ্ছা, ভোট
হ্যাঁ, ভোট দিয়ে আসলাম।
এমনি লাইনে কি খুব ভিড় না এমনি একদম?
মোটামুটি সকাল থেকেই তো ভোট ভোট চলছে।
আচ্ছা, এমনি ভোটের রেজাল্ট সম্পর্কে কোনো
এটা বলা মুশকিল, এবারে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জেতে।
ভোটের যেমন চলছে, ভোটের কি মনে হচ্ছে এমনি ভিড় মানে আগের মতো ভোট আছে না?
না, ভোট সংস্কৃতি অনেক চেঞ্জ হয়েছে। হুম, এখনকার ভোট অনেক পাল্টে গেছে। এখন ভোটের ক্যাম্পেনিংও অনেক আধুনিক হয়ে গেছে, যেটা যুগের সাথে তাল মিলিয়েই হয়েছে। তো ভোট একটু পরিবর্তন হয়েছে, মানে আম- ভোট দাতা হিসেবে আমরা আমাদের এটা চোখে ধরা পড়ে যে সেই আগেকার মতন ব্যাপারটা এখন আর নেই।
আগে মনে একটা মানে একটা কি বলবো একটা উৎস,
আগে হ্যাঁ, আগে সব দলের মধ্যে একটা অন্যরকম আন্তরিকতা ছিল, হুম, সবাই মিলেমিশে একটা ব্যাপার ছিল, ভোট মানে একটা উৎসবের মতনই ছিল।
ভোট মানে একটা উৎসবের মতো।
এখন যেটা মনে হয় যে কত তাড়াতাড়ি ভোট দিয়ে বাড়ি চলে যাবো।
লোকসভা নির্বাচনে এখানে অনেকেই আছে।
ভালোই ভোট হয়েছে, মানে এখনো অব্দি একবারও বন্ধ যায়নি ভোট, মানে সকাল থেকেই ভালো লোক ছিল। দশটার পর থেকে একটু কম সম হচ্ছে, আবার বেলার দিকে আশা করা যাচ্ছে আরো বেশি সংখ্যক হবে।
এটা কত নম্বর ওয়ার্ডের?
এটা পাঁচ নম্বর ওয়ার্ডের ভোট চলছে। এখানে চারটে বুথ রয়েছে, পাঁচটা বুথ রয়েছে।
পাঁচটা পাঁচটা বুথ রয়েছে।
কলেজের স্কুলের বুথে আছে। কি মনে হচ্ছে এবার ভোটের?
শান্তিপূর্ণ ভোট। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্পগুলো নিয়ে মানুষের নারী যা যা কুল আমাদের সম্পূর্ণভাবে ঝাঁপিয়ে পড়েছে ভোট দেওয়ার জন্য। আমরা আশাবাদী, আমরা পার্লামেন্টে এবার মহুয়া মৈত্রকে পাঠাচ্ছি।
এই মুহূর্তে ভোট চলছে কৃষ্ণনগর কলেজের স্কুলের বুথে। আহ, কেমন মনে হচ্ছে ভোটের?
এই ভোট খুব ভালো হচ্ছে, তবে মহিলাদের ভোট দেওয়ার উৎসাহটা বেশি ছেলেদের থেকে। এবং আমাদের এখানে পাঁচটা বুথ আছে পাঁচ নম্বর ওয়ার্ডে, পাঁচটা বুথেই মহিলাদের ভোট সংখ্যাটা বেশি পড়েছে এবং খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে, এখানে কোনো রকম অসুবিধা নেই।
এমনি লাইনে ভিড় আছে না?
লাইনে হালকা ভিড়, মানে কন্টিনিউ ভোটটা হচ্ছে, হালকা ভিড়।
ফলাফল নিয়ে কোনো
ফলাফল নিয়ে আমরা এখান থেকে আমি এখানে আমাদের যা দেখতে পাচ্ছেন সবই তৃণমূল কর্মী, মানে বিরোধী বলে কিছু নেই। অতএব ফলাফল তো আমরা আশা করছি ভালোই হবে আমাদের, এবং আমরা যে হারে ওয়ার্ডে লেবার দিচ্ছি তাতে আমাদের ওয়ার্ডে ভালো রেজাল্ট হবে তৃণমূল।
হ্যাঁ, ভোট চলছে, ভোট ভোট দেওয়া হলো
হ্যাঁ, দেওয়া হলো, খুব ভালোভাবেই হলো ভোট, খুব ভালো লাগছে।
এই বুথেই ভোট না?
এই বুথেই ভোট।
কি মনে হচ্ছে ভোট এমনি শান্তিপূর্ণ
হ্যাঁ, আর জিতবই, হ্যাঁ জিতবেই, ভোট ভালোই হয়েছে।
ভোট দিয়েছেন?
বেশ গরম রোদ পড়েছে, তার মধ্যে রাস্তা প্রায় ফাঁকা, কিন্তু ভোট চলছে। ভোট দিতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভোট দিয়ে এলাম।
ভোট দিয়ে এলেন। কোথায় আপনার বুথ?
আমার মিলানি হাই স্কুল।
কেমন ভিড় আছে না ফাঁকা?
ভিড় নেই, ফাঁকা।
আর ভোটের রেজাল্ট কি মনে হচ্ছে সেরকম কোনো
এখন তো বলা উচিত নয়।
বলা উচিত নয়। আর কতদিন ভোট দিচ্ছেন?
যবে আমার আঠারো বছর বয়স হয় তবে থেকে এখন আটষট্টি বছর পঞ্চাশ বছর।
আচ্ছা, তাহলে আগেকার ভোট দেখেছেন আর এখনকার কি একই রকম না কোনো পার্থক্য কিছু?
আগেকার ভোটে আনন্দ ছিল, এখন ভোটে আনন্দ নেই।
আনন্দ নেই, এটা যান্ত্রিক।
হ্যাঁ।
দিলেন ভোট? মানে অনেক আগে থেকে তো ভোট দিচ্ছেন নিশ্চয়ই। আচ্ছা,
আইসক্রিম বিক্রি করছে আর একজন। ভোট দিয়েছেন সকালে?
হ্যাঁ, সকালে ভোট দিলাম ঘূর্ণি হাই স্কুলে।
দিয়ে প্রতিদিনের মতো কি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, না আজকে একটু বিক্রি হচ্ছে থেকে থেকে, যারা ভোট টোট দিয়ে আসছে, গরম লাগছে। তারপরে ওখানকার স্টাফরা আছে, সব বাইরে থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স আছে, ওরা টুকটাক আসছে।
রাস্তা তো একদম ফাঁকা, তবুও মানুষে ভোট দিতে আসছে।
হ্যাঁ, তো ভোট দিচ্ছে, দিয়ে এসে।
কি মনে হচ্ছে ভোটের ফলাফল কোনো কিছু মনে হচ্ছে?
না, ভোটের ফলাফল বলতে দেখুন, এখন সব গণনার উপরে সব কিছু করবে, তো এখন সেটা সবাই অপেক্ষায় থাকবে।
আচ্ছা, এই গরমের মধ্যেও একেবারে ফাঁকা রাস্তা, তবুও কিছুজন তারা ভোট দিতে রাস্তায় বেরিয়েছেন। একেবারে রাস্তা ফাঁকা, ভোট চলছে। এর মধ্যে একটি ওষুধের দোকান, যেহেতু জরুরি পরিষেবা তাই খোলা রাখতে হচ্ছে। জরুরি পরিষেবা বলে কোথায় খোলা রাখতে হবে?
জরুরি পরিষেবা বলেই আমাকে খোলা রাখতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভোট দিয়েছেন না?
না, ভোট দিইনি, এই বন্ধ করে যাবো দুপুরবেলা, গিয়ে তারপর ভোট দেবো।
ভোট দেবেন। কোথায় আপনার বুথ?
আমার বুথ হচ্ছে তেষট্টি নম্বর বুথ, রামকৃষ্ণ বিদ্যাপীঠ, পাঁচ নম্বর ওয়ার্ড।
এমনি আজকের দিনে তো এমনি প্রতিদিনই খোলা রাখতে হয়, কিন্তু ভোটের দিন তবুও রাখতে হয়েছে কারণ সাধারণ মানুষের জন্য। আর এখনকার ভোট কি মনে হচ্ছে ভোটের?
সেরকম কিছু মনে হচ্ছে? মানে জিতবে কে জিতবে সেটা বড় বিষয় না, কিন্তু ভোট শান্তিপূর্ণভাবে।
সেটা পরে হ্যাঁ, ভোট দিচ্ছে শান্তিপূর্ণভাবে। এখন আমি যেটুকুনি খবর পেয়েছি এখনও অবধি আমাদের কৃষ্ণনগরের মধ্যে এখনও সেরকম কোনো খবর খুব একটা কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যাবেন ভোট দিতে?
আমি ভোট দিতে যাব, আমার নাগরিকত্ব অধিকার আছে, সেটা আমি দেবো।
পরিবেশ দেখো, উম, সব দলই তো তাদের হান্ড্রেড পার্সেন্টই দিয়েছে সবাই। এখন এ ভোটটা ঠিক এভাবে বলা যায় না, হ্যাঁ, সেটা মানুষই শেষ কথা বলবে যে কি হবে। হুম, ওইভাবে ঠিক বলা যাচ্ছে না যে বিজেপি জিতবে কি তৃণমূল জিতবে কি সিপিএম জিতবে, সেটা আমাদের অপেক্ষা করতেই হবে। উম, তবে কৃষ্ণনগরের ভোট খুব ভালো হচ্ছে। হুম হুম।
একেবারে রাস্তা ফাঁকা, আহ, আহ, তবুও মানুষ ভোট দিতে যাচ্ছে, কিন্তু রাস্তায় জনসংখ্যা খুবই কম।
রাস্তা পুরো ফাঁকা।